হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমি অনেক খুশি। কেন জানো? জানো না? জানতে চাও? এই যে দেখো কত বড় বক্স, ঝিলমিল জ্ঞান বক্স থেকে আমার জন্য এতগুলো বই পাঠিয়েছে। সবগুলো বই এত ভারী, আম্মু তুলতেই পারছে না। তারপর একটু বাবা হেল্প করেছে। ওয়াও, কত বই! এটা কি জানো? এটা দোয়া কার্ড। এই কার্ডে ছোট ছোট দোয়া আছে। এরপর কি আছে জানো? এরপরে রাইটিং ট্যাবলেট। আমি এটাতে লিখবো। আমি গল্প পড়তে পছন্দ করি। এই কথাটা মনে হয় আঙ্কেল জানে, তাই অনেকগুলো গল্পের বই পাঠিয়েছে। এই বইগুলো পড়তে আম্মু আর বাবা আমাকে হেল্প করবে। আল্লাহ, আর কতগুলো বই আছে, আমি এতগুলো বলতে পারবো না। আম্মু তুই বলো।
আচ্ছা ঠিক আছে বাবা, এগুলো আমি এক্সপ্লেন করছি। জারিফ বইগুলো গিফট পেয়ে এত বেশি খুশি হয়েছে মাশাআল্লাহ। ঝিলমিল প্রকাশনী যদি এই বইগুলো আমাকে না পাঠাইতো তাহলে কোনো না কোনো এক সময় তো বইগুলো আমাকে কিনতেই হতো। এইটা হচ্ছে মানচিত্র পাজল, এগুলো আমি পরবর্তী কোনো ভিডিওতে খুলে দেখাই দিব। জাস্ট আমি দেখতেছিলাম যে কি কি বই আসছে। আমার বাচ্চার এই পাজলটা অনেক পছন্দ হয়েছে, ও এমনিতেই ছোট ছোট পাজল সলভ করতে পারে।
আম্মু, এগুলো পাজল পিস।
হ্যাঁ বাবা।
আম্মু আমাকে পাজল এনে দাও, আমি মিলাতে পারি।
আচ্ছা আমি সবগুলো বই দেখিয়ে নেই, তারপরে তোমাকে পাজল এনে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপরে যে সেটটা আছে এটা তো অনেক বেশি আকর্ষণীয়। একটা বইয়ে যদি লেখা পড়া সব ধরনের সুবিধা থাকে, বাচ্চারা বইয়ের মধ্যে লিখতে পারবে প্লাস আবার মুছেও ফেলতে পারবে, তাহলে তো কতই ভালো হয়, তাই না? এই ওয়াইপ ক্লিন ওয়ার্ড বুকটা এত বেশি আকর্ষণীয়, জারিফ তো খুবই পছন্দ করছে, ও অনেকগুলো মার্কার পাইছে সাথে, এটা তো আরো বেশি খুশির ব্যাপার। এই মার্কারগুলো দিয়ে ইচ্ছা মতো বইয়ের মধ্যে লিখতে পারবে, আবার মুছেও ফেলতে পারবে। ছোট্ট একটা ভিডিওতে বাচ্চাদের বই নিয়ে কথা বলে শেষ করা যাবে না, মানে এটা নিয়ে এক্সপ্লেন করতে গেলে আমার দশ মিনিটের একটা ভিডিও বানাইতে হবে। এত সুন্দর সুন্দর জিনিস এর মধ্যে আছে, বাবা মারা কোনোভাবে এগুলো অ্যাভয়েড করে যেতে পারবে না, বাচ্চার হাতে একটা উঠাই দিতেই ইচ্ছা করবে। ঝিলমিলের বইয়ের কোয়ালিটি নিয়ে আমার কোনো কমপ্লেন নাই মাশাআল্লাহ। এত সুন্দর বইয়ের পেজগুলা ছোট বাচ্চারা ভাঁজ করে ফেললেও মানে ভাঁজটা বোঝা যাবে না এরকম একটা অবস্থা, মানে ভাঁজ তো করতে পারবে না প্রথমত, অনেক শক্ত বোর্ড দিয়ে। আমরা অনেকে এমন একটা বই খুঁজি যেটার মধ্যে সবকিছু থাকবে, বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবি, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, সবকিছু আর কি। ঝিলমিলের এই একের ভেতর সব বইটা হচ্ছে অল ইন ওয়ান, মানে অল ইন ওয়ান, আপনি কি শিখাতে চান বাচ্চাকে সবকিছু এই বইয়ের মধ্যে আছে। যে জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে সেটা নিয়েই আমি এত বেশি এক্সাইটেড থাকি, আপনাদের সাথে শেয়ার করি। যেটা ভালো লাগে না সেই জিনিস আমি কিন্তু ভিডিও শেয়ার করি না। যারা আমাকে ভরসা করে আমার দেখানো পেজে প্রোডাক্ট কিনছে তারা কখনো এসে আমার কাছে কমপ্লেন করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করব সব সময় এই বৈশিষ্ট্যটা ধরে রাখার জন্য। আর এই বইগুলো অর্ডার করতে চাইলে ঝিলমিল জ্ঞান বক্সের লিঙ্ক আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।